আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আমরা আজকে ব্যাপারীটারি নতুন বাজার মারকাজুল কোরআন হেফজ মাদ্রাসার পক্ষ থেকে ছাত্রদেরকে সুষ্ঠু পরিবেশে সুষ্ঠুভাবে ব্যাস পানার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এর জন্যে আমরা সকলেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন অল্প সময়ের ভিতরে আমাদের এই অত্র মাদ্রাসা যতটুকু অগ্রসর হয়েছে আল্লাহ তৌফিক দান করেছেন। আপনাদের সকলের কাছে আমার আকুল আবেদন, অন্তরের অন্তরস্থল থেকে সকলেই দোয়া করবেন এই মাদ্রাসাটা কি যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সকলে বলেন আমিন।
আমিন।
আর বিশেষ করে আমাদের মাদ্রাসায় অফিস সহ অসমাপ্ত কাজগুলো আল্লাহ যেন সমাপ্ত করার তৌফিক দান করেন। সকলে আর একবার বলেন আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসায় ইতিমধ্যেই সুযোগ্য একজন আমরা শিক্ষক পেয়েছি। এই শিক্ষককে নিয়োগ দেওয়া হয়েছে রমজানের পরেই। তো শুধু এখানকার ছেলে নয়, ওর বাড়ি হলো ঠাকুরগাঁ পঞ্চগড় থেকে যে খেদমতটা দিয়ে যাচ্ছেন। আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ যেন আমার সহকারী শিক্ষক এবং আমাকে সহ এই মাদ্রাসায় খেদমত, ছাত্রদের খেদমত করা তৌফিক দান করেন। সকলে একবার দোয়া করি দেন আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।